রাতের বেলা অফিস থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছে। এই যে সাজনা, এই যে পটল, আর এখানে আছে লাল শাক আর বড় ডাঁটা, আর এখানে আছে আলু আর পেঁয়াজ। এই সাজনাগুলো কি সাজনাই তো সজনে, সজনেগুলো আমি এখন বেছে রাখবো। আর লাল শাকে যে গুঁড়াগুলো,
সজনে সাজনা একই। এই শীতের দিন ছাড়া লাল শাক।
লাল শাকে এই যে লাল শাকে যে গুঁড়াগুলো কেটে রাখুন, বাইসে বসে একবার সব কিছু বাইসে বসে রাখুন। আর যে বড় ডাঁটার ওই যে মাটি যেগুলো এই পাশে গুলো বাইসে রাখুন।
বাবা কি বাবাকে আনছি মা, লাল শাক দুইটা আনছি।
হ্যাঁ, আর লাল শাক দুই আটি, বড় ডাঁটা এক আটি, আর সজনে সজনে গুলো বাইসে রাখলে ভালো হইব, নাহলে ফ্রিজে রেখে দিলে কি হুটে জায়গা পরে কাটান যায় না। আমি কেটে বাইসে থুয়ে দেবো না কালকের জন্য।
হুম।
ওকে রাখো। আমরা মা ছেলে সবজি কাটানে ব্যস্ত আছি, দুইজনে খুবই ব্যস্ত।
কালকে কালকে আমরা হলো শাক খাবো, লাল শাক না মা?
হুম, তাই আজকে রাত্রি সব বেঁচে রাখবো।
মানে বাসার জিনিসের জন্য যদি ডাক দেয় সমস্যা নাই, আহি মাঝে মাঝে আহি। আবার লাল শাক সবটি বাসা শেষ হইলে পরে যাই গে, যেমন মরিচ, লাল শাক, ডাঁটা আর সবুজ শাক, ডাঁটা শাক না মা?
হুম, কাজে সাহায্য করে। অঙ্কন ভালো আছে, সবজি কাটার সময় আমার সাহায্য করে, শাক বাছাতে।
এই জায়গায় হলো শাকের চেয়ে হলো ঘাস বেশি, এটি ছাগল খাইলে ছাগলের উন্নতি হইব।
গাছ বেশি না, বাসায় একটা ছাগল পালি, যে সবজি ফালানো যায় ছাগল বা একটা গরু পাললে পেট ভরবো না। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালে সব কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন একটু পরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। কালকে রাত্রে তো কী কী আনছে দেখাইছি, আর আমি আর অঙ্কন শাকটিও বেছে রাখছিলাম, মানে ধুয়ে নিয়েছি, শাকটি কেটে নেবো। আর আলু দিয়ে যে সাজনাও কালকে কেটে রাখছিলাম কি সজনে, মানে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর একটা চচ্চড়ি রান্না করবো। আমি শাকটাকে কেটে নই, দিয়ে নিয়েছি রে।
গ্রাম প্রধানকে কারবারি বলে। চাকমা কিভাবে তাদের ঘরবাড়ি তৈরি করে?
এই যে আমি শাকটি কেটে নিতেছি,
চাকমার কাঠ ও বাঁশ দিয়ে ঢিপি দিয়ে মার চা মা চার মতো ঘর তৈরি করে তৈরি করে।
শাকটি ছোটো ছোটো আছে, ভালো লাগবে, বেশি করুন না, বড় বড় হলে এরকম, কারণ শাকই ছোটো ছোটো। আর এই পাশে অঙ্কন ফুল বাজছে, এই পাশে আমি সবজি কাটতেছি।
চাকমার জন চাকমার কোন পদ্ধতিতে চাকমারা কোন পদ্ধতিতে কৃষিকাজ করে? চাকমা
তো আমার এই যে পাশে শাকগুলো কাটা শেষ, এখন আমি চচ্চড়ি সবজিটি কেটে নেবো।
সাঁওতালদের মেয়েরা কেমন পোশাক পরে?
এই যে শাকটি কুচি আছে, তাড়াতাড়ি কাটা হয়েছে আর খাইতেও ভালো লাগবো, বেশি কুচি কুচি করি নাই, কারণ এমনি ছোটো ছোটো।
সাঁওতালদের মেয়েরা দুই খণ্ড কাপড় পরে। উপরের অংশকে উপরের অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট।
এখন চচ্চড়ি রান্না করুম। কালকে এই যে বড় ডাটা আনছিল, ডাটা দিয়ে একটা বেগুন দিয়ে আর একটা করলা কাটলাম, এই যে করলা কি উস্তে,
সাঁওতালদের তিনটি উৎসবের নাম লেখো। সাঁওতালদের তিনটি উৎসবের নাম হলো সেহারাই উৎসব, মাঘ শিম উৎসব।
সব কিছু দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। আর একটু পাতাকপি রয়েছে।
সব কিছু মিশিয়ে দিলে না হলে একটু ভালো লাগে। খালি পাতাকপি এখনকার দিনে এত মজা না, পাতাকপির স্বাদ গেছে গা, শীতের দিনেই মজা। তো আমার এই যে পাশে চচ্চড়ির সবজিটি কাটা শেষ, সামান্য একটু পাতাকপি দিছি, এই যে ডাঁটা আলু বেগুন সব কিছু কাটা শেষ। এখানে এই যে আলুটিও কেটে নিছি সজনের তরকারির জন্য। মানে পেস্টটি চুলে নুম, শাক ভাজি করুম। করা শেষ।
হ্যাঁ হ্যাঁ বাকি আছে আরো। এ বই পড়ে।
তো আমার সব কিছু কাটা কুটা শেষ, আমি সবজিগুলো ধুয়ে এনে রান্না বসামগা, চলেন যাই। আর এ পাশে চরচড়ির সবজিগুলো ধুয়ে নিছি, এই যে সজনাটাও সব কিছু দিয়ে নিছি। এ পাশে মাছগুলো আমি সব কিছু দিয়ে নিছি, মানে মাছগুলো আগে ভাজি করে নেবো। তো এই পাশে আমি আগে শাকটি ভেজে নেবো, শাকটা আগে দিয়ে দিছি, শাকের মধ্যে লবণ দিয়ে দিছি, মানে একটু মিশিয়ে এনে আমি এটা ভেজে নেবো, তারপর পেঁয়াজ দিব। একটু লবণের সাথে মিশিয়ে নিলে বা একটু হালকা ভাজি হইলে মানে ডাঁটাটা সিদ্ধ আসলে পরে পরে পেঁয়াজ দেবো। তেল দেওয়ার পরে এখানে তেল দিয়ে নেই। আমার শাক ভাজিটা হয়ে গেছে গা, শাক ভাজিটা নামিয়ে নিছি। তো এবার চচ্চড়ির সবজিটা দিয়ে দিছি, সবগুলো মশলাও দিয়ে দিছি, আমি মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে গুঁড়া মশলার সাথে তারপর একটু ঢাইকে দেবো। চচ্চড়ির জন্য এই যে মাছের মাথাটা আমি ভেজে নামিয়ে নিছি, এখন চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাটা ভাজা শেষ, চচ্চড়ির জন্য মাছের মাথাটা দিয়ে দেবো চচ্চড়ির মধ্যে, মানে মিশিয়ে নেবো। চচ্চড়িটা ঢেকে দিছিলাম, সবজিগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে। মাছের মাথাটা দিয়ে দিলাম একটু মিশ করার জন্য, মানুষ তো এই ভাবছে না, এই মশমশায় থাকবো, একটু নরম হওয়ার জন্য দিয়ে দিলাম। আর ওই পাশে ভাজ বানছি পাবদা মাছ, সজনে ডাঁটা আর আলুর তরকারি রান্না করার জন্য। এই পাশে আমার চচ্চড়িটা হয়ে গেছে গা, চচ্চড়িটা নামিয়ে নিছি। আর এই পাশে আমার পাবদা মাছটিও ভাজা হয়ে গেছে গা, আমি তরকারিটা রান্না করে নেবো। আমি সবজিগুলো সব দিয়ে দিছি, গুঁড়া মশলাও দিয়ে দিছি, আর মিশিয়ে নেবেনছি। আমার মিশানো শেষ, আমি একটু ঢেকে দেবো। তো এই পাশে আমার তরকারিটা কষানো শেষ, ঢাকনা উঠলে দিয়ে নাড়াচাড়া দিছি, ঢেকে দিছিলাম তরকারিটা। আমি জল দিয়ে নেবো।
তো আমার মাছের তরকারি রান্না করা শেষ, সজনে ডাঁটার তরকারি আর পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, সবই বললাম।
আমরা দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে লাল শাক আর কি এটা চচ্চড়ি কি দিয়ে মাছ না নিরামিষ?
চচ্চড়ি। হ্যাঁ, মাছ, মাছের মাথা, রুই মাছের
মাছের তরকারি,
রুই মাছের মাথা আর ওইটা তরকারি
এটা হলো মাছের তরকারি,
সাজনার তরকারি,
সাজনা দিয়ে।
লাল শাক।
অঙ্কন ববি খাবার ববি।
না
যাই হোক, কেমন হয়েছে?
হুম
কিছু কম।
খুব স্বাদ।
অফিসে যাওয়ার আগে ওই ব্রাশ করে যাই, পেঁয়াজের গন্ধ করবো মুখ দিয়ে।
লাস্টে তো তরকারি, তরকারি খেলে গন্ধ করবো না।
এখন কেমন কথাই কম না, চুপ করে বসে থাকুন। কাঁচা পেঁয়াজ সেই টেস্ট। এত বড় পেঁয়াজ খান যায় না।
বড় পেঁয়াজই তো আনছি, ছোট পেঁয়াজ তো নেই।
এক কেজি পেঁয়াজ কিনছি, তার সকালে একশো গ্রাম খাইছ, তখন একশো গ্রাম খাইলি, দুইশো গ্রাম তো খেয়েই ফেলাইলি কাঁচায়।
সকালে রাখা গেছি, অনেক রাখাইলাম। তার মানে বাবু মাথা ওই নিয়ে গরম। মনে করেন যে পেঁয়াজ তো অন্য কারো কথা কই আর না, আমার আমি কই কম খাই না তো কাঁচা।
কালকে কামরুল ভাই নিল পাট শাক,
পাট শাক তো ভালো অন কয়েকদিন খাওয়া।
আর আমি এখন খাবো লাল শাক।
তিতা তিতা খাইলে সামনে চৈত্র মাসে ফেলছে ভালো হইব। তাহলে আজকে কি খাওয়াবি ইফতারিতে?
অফিসে
হ্যাঁ,
খিচুড়ি হবে।
আমাকে অফিসের ইফতারি পার্টি হইল উপদেষ্টা মন্ডলী হইল আমাকে অপু।
হুম, কইছে
ঠিক আছে, কোন দিন কি খাইবো না খাইবো উপদেশ মন্ডলী কি করে কি কয় ঠিক করে দেয়।
রোজা না থাকি না থাকি আমরা কি খাই না?
ছয় দিন ছয় রকমের আইটেম খাওয়াবো বলে।
একদিন দই চিড়া খাওয়া হয়েছে ইফতারিতে, তারপরে একদিন খেলাম মুরগ পোলাও,
হুম হুম
কালকে খাইলাম বুট মুড়ি, ফল বুট মুড়ি।
হুম,
আজকে হইব খিচুড়ি, আগামীকাল হবে বিরিয়ানি। আর বৃহস্পতিবারেরটা
হ্যাঁ ঠিক আছে।
এখনো ঠিক হয় নাই, কারণ বৃহস্পতিবার মানে আমাদের তো এই বছরের মতো অফিসে হয়তো বা না, আমাদের বৃহস্পতিবারের পরে আবার নাইট শুরু, তো হয়তোবা শেষ বৃহস্পতিবারই অফিসে। আর এরপরে যদি সবাই মিলে পার্টি করে সেটা তো আলাদা। তো এর জন্য টাকা পয়সা ফান্ডে কি পরিমাণ থাকে দেখে বৃহস্পতিবার একবারে করা হবে।
দূর দূরান্ত থেকে কে কি ভাবেন তা জানি না, আমরা কিন্তু খুব ভালো মতো আছি, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে। আমাকে হিন্দু যারা আছে সবাই মিলে একসাথে আমরা প্রতিদিনই তো অফিসে ইফতারি করতেছি সবাই একসাথে বসে, খুবই ভালো লাগে। এবং সারাদিন রোজা রাখার পরে ইফতারি খোলা হয় একসাথে, সবার জন্য দোয়া করা হয়। বিষয়বস্তুগুলো খুবই ভালো। তরকারি কেমন হয়েছে?
হুম
হ্যাঁ
বুঝছ, মাছটা যে মাছটার চাইতে সাজনাটার দামটা বেশি, হিসাব করে তো
হ্যাঁ
চরচড়ি দাও বেশ কেমন।
হুম।
তো শেষ করার না না।
সাজনা কত করে এক কেজি?
দুইশো আধা কেজি আনছি একশো টাকা।
দুশো টাকা কেজি।
তাহলে
বাড়িতে না সাজনা গাছ বুনে দিলেই ভালো।
তোর তো ভালো হয়, আগে তো আসালি, আগে যে সময় আসালের তো পাঁচ টাকা করে হতো আটি কিনে।
হুম
নুনা ফল গাছ আসাল যে
হুম।
কিনছে না,
না
পাখিতে খেয়ে শেষ দিছে। ওখানে দেওয়া পাই না,
না ফল আতা ফল পাওয়া যায় না।
ওটার মেয়ে বুঝে নাই ওটার যেন কি স্বাদ, এখন বুঝে।
আমি ওটার স্বাদ বুঝি নাই কোনোদিনও, কেমন জানি মনে হয়েছে যে নটকা পয়সা রয়েছে এরকম।
বালি বালি।
হুম। বেতে মাটি ফালিয়া সাজনা গাছ বুনে দিস, দু এক বছর হয় না সাজনা গাছ দিয়ে টানে বাড়ির উপরে বুনবি।
জলে মরে যাবে। গাছ কেটে মনে হবে।
সাজনা গাছের পাতার রস খাইলে বলে যাকে ডায়াবেটিস তাকে ওই ভালো হয়, আলসার না, তাহলে হাড়ের রোগ।
হুম হুম মাছের স্বাদ।
হুম, স্বাদ কিরকম খালি। হুম,
কি হয়েছে, তুই ভাত খাবি না?
ব্যায়াম করে এলাম।
ব্যায়াম করবান দুপুরবেলা কেউ ব্যায়াম করে?
সকাল আর দুপুর আছে না, তরকারি তিন বেলা করবি।
হুম।
ওই দেখ অঙ্কন বারান্দায় কাকাইছে, তোর স্যালডি দিছ, স্যালডি খাই বেড়াইছে।
কোন বারান্দায়?
সাজ না খাওয়া গেলে সময় লাগে।
সেল না দেখি আজকে দিয়া দিছে, কতদিন ধরে বারান্দায় রয়েছে, পাখিতেও খায় না।
পাখি বড় লোক পোলাও মাংস খাইব।
কাক কি জিনিস
কাইয়া কাইয়া
আমি চিনছি।
শুনছ না?
স্বাদ না খেয়ে গেলে সময় লাগে।
হুম, ছুটি নিয়ে খাইবার বহন না। হুম,
ছুটি নিয়ে হোগা।
আহারে।
কারান গেল গা।
তুই কি দিয়ে ভাত খাবি?
আনা কুম মানা কুম জানা কুম
সাজনা দিয়ে খাবি? সাজনা দিয়ে
আড়াইশো টাকা দুশো টাকা কেজি সাজনা, তিন
হুম
আনা কুম মানা কুম।
তিন বাঙ্গানি দিয়া নাকবো একবারে। তুই তো খাইছ, তোর মনে সাজনা খাওয়া হয়েছে।
দিয়ে তোমারটা দেখাও তো,
মনে না একশো টাকা রয়েই গেছে সাজনা।
তোমারটা কেমনে চাবাইছ?
আমি একবার চাবাইছি, দুইবার চাবাইছি, এবার তিনবার ভাঙ্গানি দিম। কুসু যেমনি ভাঙ্গায় না একবারে।
ওটার মধ্যে আর কিছু নাই গে, সরাও
হুম, এছাড়াও
খাচ্ছ।
দাঁতের মাঝখানের ফাঁকার মধ্যে ভালো এনেছিলাম, মনে একবারে বাইন্দা নিয়েছি, একটু কিছু নেই।
হুম মাছটা সেই স্বাদ হয়েছে।
হুম, মাছ তো স্বাদ হইব, তুই কিনে আনছত না? তুই কিনে আনলে
তিনটা মাছ কিনা পারস
না, তুই কিনে আনলে মাছ স্বাদ হয়। আমি আমি স্বীকার করি, আসলে আমি কিনে আনলে আমার ভালো মাছ হয় না।
আগে থেকে কয়ে যাম না যে কি মাছ কিনুম। আমি জানো যেটা আমার ভালো লাগবে আমি সেটা নিয়ে আহম। আর তোর নাগাল না দেখা হই না বরফের মাছ কিনে নিয়ে আহমু। টান আধ টান পারলেও শুনে না, কোন ইচ্ছা হইয়া খালি হেঁকেই যায়।
গাওরা
বরফ দিয়ে মাছ জিংলে ধরে থইছে, সেই মাছ যায় কিনে নিয়ে
কেরা
কেরা জানি
এই কামটা কেরা করছে?
তাও আবার কয় কয় তাহলে তিন দেয় দেন।
বলদ দেখছি এরকম বলদ তো দেখি নাই রে।
সার কইলে পরে আর জ্ঞান থাকে না।
না, শুনি নাই তো কোনোদিন। বাজে কষ এটা সার শব্দ শোনার নিগে কত চাতক পাখির মতো তাকিয়ে থাকি এদিকে দিকে, কেউ তো বলে না রে।
তাহলে মাসাল্লাহ তো কইছে।
একমাত্র খালি ওই মাঝে মাঝে কিছু দোকানের পাটে গেলে পরে, আর হইলো ওই যে মাছের ইয়ে গেলে ওরাই কয়, ওরা যখন ছাড় বলে গো, মনে হয় পকেটে সব টাকা দিয়ে দেই গো, আর জ্ঞান থাকে না।
দিয়াই একদিন মাগ নাই।
না পাগল হই দিয়ে তারপরে এত পাগল হই না যে মাছ ছাড়া আইটিয়া দিয়ে খায়।
কত গুলশা মাছ আনতা, তার কি কি জানি মাছ নিয়ে এখানে খালি রুই মাছ ছিল, কেমন মাছ ভুলে গেছো গা?
গুলশা মাছ ভালো না
পাপ দেয়া গুলশা, তারপর কি কি জানি নিয়ে আইতারো, পুঁটি কি কি জানি মাছ কিনতা, আমি সব ভুলে গেছো গা বাজার করা।
বাজার করাই বলে যাইতেছে গিয়া, খালি অনলাইনে দিকে বাজার করবা।
পাইব কনে পাবদা গুলশা।
ঘাস
বাবা
অনলাইনে বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে পয়সা যাবো গা।
ও বাবা
হুম খুব স্বাদ। হ্যাঁ
আর যেটা বাদ দেই।
খিচুড়ি রান্না
ও আমরা প্রশ্ন করি।
ক
আমরা খাওয়া দাওয়া শেষ করি,
হ্যাঁ
পরে ডাল ভালো।
খাইতে খাইতে সময় শেষ। আজকে মাছও বাসন লাগলো, আবার সাজনাও বাসন লাগলো। এক মাছ বাইসাই হারাহারি নেয়, তার মধ্যে আবার সাজনা।
আমাদের আবার স্বাদ না
তে দুই দুই ভাইয়ের খাওয়া শেষ, অঙ্কন আর মিতা খাবেনছে। আমি আগে খেয়েছি, মিতা যে একটু আগে আসছে, এসে না খাইতে পড়ছি। অঙ্কন কি দেখাও? এ খাওয়া শেষ, খালি প্লেট। তরকারি
আমি হলো দুইবার বাদ নিছি,
তরকারি নেবে না, ওই যে তরমুজ বের করে রাখছি, তরমুজ এক পিস খাইছি।
দুইবার বাদ নিছি।
তো একটা জিনিস আপনাদের দেখাই, রাত্রেবেলায় অঙ্কন আর অঙ্কনের বাবা এই যে বল খেলে বানছে। অঙ্কন বলবানছে বাবারে, বাবা আপোষ থেকে আসার পরে, মানে অঙ্কনের বাবা বলবানছে বাবা আমার সাথে একটু খেলো, মানে এই সে নাই সারতে পারে না, আগে আমার সাথে খেলো, আমার সাথে খেলো, এক লাখ লাখ সারাদিন কি
এই দুই হাত কে দুই হাত কে
আর পারি না দেখে দুই হাত।
খেলবো। বলছে বল নিয়ে আসি দুজন ক্যাচ ক্যাচ খেলো। এই যে খেলতেছে, রাত নাই, সবাই ঘুমাচ্ছে আর আমাদের বাসায় বাসায় বাপ বেটায় খেলে বেনছে। নিচে পড়লে কিন্তু শব্দ হইব,
আরে বললে কি টেনিস বলে আর কি শব্দ,
অনেক শব্দ হয়, যারা নিচে থাকে তারা আসে না বুঝবো, তোমরা তো থাকো উপরে।
আমাদের তো পড়তেছে না, পড়তেছে।
না, আমরা সাধারণভাবে
জিত গয়া मैं হার গয়া। ওই যে
যে শব্দ হইল না। অঙ্কনের একটা খেলার সাথে খুবই দরকার। হ্যাঁ
আমি আছি
তুমি আছো, আর কি দরকার নেই?
না, দরকার আছে আর কারে।
ওকে,
না, দরকার নেই।
অঙ্কনেরও খেলার সাথে দরকার নেই।
আছে ধর, ওই দরকার নাই, কিন্তু এই যে আছে খেলার সাথে।
ও খেলার সাথে তোর বাবা আছে, তোমার তো বেশি দরকার নেই, অঙ্কনেরও দরকার নেই, তুমি থাকতে অঙ্কনের খেলার সাথে দরকার নেই। মানে সবাই এটা জানতে চাইছিল অঙ্কনের খেলার সাথে দরকার, মানে তুমি বইলা দাও,
আমার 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 সবচেয়ে বড় পাওয়া হইল এটা যে আমি আস্তে আস্তে ছোট হইতে পারতেছি, ঠিক আছে, তাই না রে অঙ্কন?
তাহলে একটু জিজ্ঞেস করেন। হ্যাঁ।
অফিস থেকে আইলে পরে অঙ্কন এক একদিন এক একটা আমার সাথে খেলাধুলা করে, বায়না করে, আমার তো খুব ভালো লাগে।
বায়না ধরে।
যে আমার সাথে খেলো, আমার সাথে খেলো। তো তো এবার সে অঙ্কন আর অঙ্কনের বাবা খেলতেছে। তা আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, বেশি বড় কোনো অনেক রাত হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।